হ্যালো বন্ধুরা, আমি Asim Chandra Das, L I C adviser. এলআইসির কাজ করি। আপনাদের অনেকেই থাকে এলআইসি করা থাকে, এলআইসির অনেকেই গ্রামে যেতে গেলে অনেকেই শুনতে হয় এলআইসি টাকা পায়নি। তাই আপনাদের যে ভিডিওটা দেখছেন, কেউ তো এরকম হয়ে থাকেন যে এলআইসি করেছেন, তিন বছর চালিয়েছেন, এলআইসি টাকা পাননি, সেরকম যদি কেউ থেকে থাকেন, এই ভিডিওটা যারা দেখছেন তারা এখান এই ইউটিউবে আপনারা কমেন্ট করবেন, আপনার তিন বছর চালানো থাকে বা রঘুনাথগঞ্জ ব্রাঞ্চ, আমি যে অফিসে কাজ করি যে ব্রাঞ্চে, সেটা হচ্ছে রঘুনাথগঞ্জ ব্রাঞ্চ জঙ্গিপুর। সে ব্রাঞ্চে যদি হয়ে থাকেন আপনি, তাহলে আপনার নিশ্চিত আপনার তিন বছর চালানো যদি থাকে এলআইসি, তাহলে আপনি এটাই মেসেজ করবেন বা আপনি আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো আপনাদেরকে, সেটা আপনি কল করবেন। আপনার বাড়ি যেয়ে আপনার কীভাবে টাকা পান তার ব্যবস্থা আমি করবো। সে বন্ডটা আপনি দেখবেন, এলআইসি যে বন্ডটা দিয়েছিল আপনাকে করার সময়, সে বন্ডটা আপনি খুঁজবেন। খোঁজার পর আপনি আমার নাম্বারে কল করবেন। আপনি নিশ্চিত যে আপনি যদি এলআইসি করা থাকে তাহলে আপনি টাকা পাবেন, তার জন্য কোনো সন্দেহ নেই। আর এলআইসি ছাড়াই তো অন্য কিছু করা থাকে আপনার। এলআইসি অনেকেই আবার বলে এলআইসি করেছি, তার মধ্যে দেখি আবার চিট ফান্ডে করে রেখেছে, সারদা এমএল যারা আরও এজেন্ট থাকতো তারাও বলতো এলআইসি করেছি। তো আপনি আপনার কাগজ দেখবেন, কাগজে এলআইসি করানো থাকে তাহলে আপনি নিশ্চিত যে আপনি টাকা পাবেন। তার জন্য আপনাকে দৌড়াতে হবে না বা আপনাকে বিভ্রান্ত পড়তে হবে না। আপনি শুধু এই ভিডিওটা দেখে আমার নাম্বারে কল করবেন। আপনার যেখানেই বাড়ি হোক, রঘুনাথ ব্রাঞ্চের মধ্যে যদি আপনি পড়ে থাকেন, অন্য জায়গায় থেকে থাকেন, আপনাকে বলতে পারবো আপনি কতদিন চালিয়েছেন, কতদিন ম্যাচ, কখন ম্যাচুরিটি হবে। তার জন্য আপনার প্রত্যেক বাড়িতে যাওয়া সম্ভব নয়। তার জন্য আপনারা এই ভিডিওটা দেখে পর যদি আপনার যদি মনে হয় কি এলআইসি আমার করা আছে, আপনি ভুলে গেছেন কখন এলআইসিটা করেছেন, কখন ম্যাচুরিটি হবে, বা আপনি আপনার এজেন্ট যার কাছে করেছেন সে আপনার আজ থেকেও কাজ করছে না বা আপনার এলআইসির সার্ভিস পাচ্ছেন না ঠিকঠাকভাবে, তাহলে আপনি এই নাম্বারে কল করবেন। আমি আপনার যথাযথ সাহায্য চেষ্টা করব আপনার পাশে দাঁড়ানো। এলআইসি প্রত্যেক এজেন্টের মাধ্যমে কাজ করতে পারবেন। এলআইসি প্রিমিয়াম পয়েন্ট থাকে, অফিস থাকে, আপনি অফিস যোগাযোগ করবেন, যে কোনো সার্ভিস আপনি পাবেন এলআইসি থেকে, তার জন্য কোনো সমস্যা হয় না। তার জন্য বলছি, এই ভিডিওটা দেখার পর যদি আপনার যদি এলআইসি কোনো তথ্য বা জানার প্রয়োজন থাকে তাহলে আপনি এটাতে মেসেজ করবেন। নমস্কার।